জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব।
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
আমরা বিশেষ করে ISF-এর নেতাকর্মীরা, ভোটাররা কোনো স্বার্থে রাজনীতি করছে না, এরা দেশ বাঁচানোর জন্য, সমাজ গড়ার জন্য রাজনীতি করছে। এরা এই লক্ষ্যে রাজনীতি করতে এসছে। তার পরে যে এরা যদি কোনো স্বার্থে রাজনীতি করতো তাহলে হয়তো নিজেদের একটা আতঙ্কে থাকতো, কি একটা মন খারাপ থাকতো। এরা স্বার্থে রাজনীতি করছে না, এই জন্য এরা হারলেও আনন্দ, জিতলেও আনন্দ। রাজনীতি একদিনই হয় না যে এই লোকসভা ভোট হয়ে গেছে আর ভোট আসবে না, এরম কোনো ব্যাপার না। হবে হয়তো হার জিত যেটাও হবে। ISF-এর এই তিনটে ইলেকশান হচ্ছে সব একটা করে, সব একটা করে। আমার ছেলের আজকে 10 বছর বয়স, 5 বছর বয়স, সেই ছেলেটার 20 বছর বয়স হতে দাও, তারপরে তো তার গায়ে একটু শক্তি হবে, তার ব্রেনটে বুদ্ধি হবে, সে কিভাবে চলবে। তা ISF তো সবে 2021 সালে জন্ম হয়েছে, পার্টির প্রতিষ্ঠা হয়েছে, তাই সবে তো এই 3-4 বছর হচ্ছে। তা 10টা বছর যাক, আরও দুটো চারটে ইলেকশন করুক, তারপর কোথায় যায় বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দেবে আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিক ভাইজান, আর এই ISF-এর কর্মী নেতৃত্ব, সাধারণ ভোটাররাও দেখিয়ে দেবে। দিল্লি, পশ্চিমবাংলা ছাড়াও ভারতের আরও অন্য জায়গায় 10 বছরের মধ্যে সামনের ইলেকশানে সব জায়গায় ISF ছড়িয়ে যাবে। আগে তারা চিন্তা করুক তাদের নেতৃত্ব থেকে কিভাবে বাঁচবে, তারপরে সাধারণ মানুষ আর ISF-এর নেতৃত্বরা কোথায় থাকবে, বাড়ি থাকবে কি কোথায় থাকবে সেটা আমরা চিন্তা করে নেবেন। সাধারণ মানুষ কীভাবে শান্তি থাকবে সেটা সাধারণ মানুষ বুঝে নেবে। তাদের নেতার কাছ থেকে তারা কীভাবে বাঁচবে আগে তারা চিন্তা করে থাকুক। দেখেন, এজেন্ট বসতে না পারলেও হয়েছে কিছু কিছু জায়গায় টিএমসি দুষ্কৃতী গুন্ডা বাহিনী এত তাণ্ডব চালিয়েছে সকালবেলা, তারপরে পুলিশ প্রশাসন আইন আমাদের সত্যি আমরা তাদের উপরে সত্যি খুবই সন্তুষ্ট হয়েছি। বিশেষ করে আমি মোটামুটি এত সুন্দরভাবে কাজ করেছে পুরো ভাঙড় বিধানসভা জুড়ে। কিছুক্ষণ ঝামেলা হওয়ার পরে তারপরে প্রত্যেক বুথে আবার প্রশাসন গিয়ে সেখানে এজেন্ট বসিয়ে ভোট হয়েছে, ছাপ্পা হয়নি। আমি নিজে সব দেখেছি, ছাপ্পা হয়নি, ভোট হয়েছে। মানুষ যদি ভোট দিয়ে থাকে আমরা ওদের মতো বলবো না যে জোর করে নেবো কিংবা আগে থেকে অগ্রিম এতটা ভোটে জিতবো অতটা ভোটে জিতবো, আশা আছে। আতঙ্ক থাকবেই, কারণ টিএমসির গুন্ডা বাহিনী যেভাবে তাণ্ডব চালাচ্ছে, যেভাবে হুমকি দিচ্ছে, মানে মানুষের বাড়ি বাড়ি গিয়ে যেভাবে হুমকি দিয়ে বেড়াচ্ছে, আমরা পুলিশ প্রশাসনের কাছেও অভিযোগ দিয়েছি, অভিযোগ জানিয়েছি। তারপর তারা বলেছে যে আমরা ব্যবস্থা নেব।
তারা যেভাবে হুমকি দিচ্ছে, আতঙ্ক আশা করি থাকবে না। বিশেষ করে কলকাতা পুলিশের কাছে যে চ্যালেঞ্জটা আমরা ISF-এর তরফ থেকে আমাদের বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান nawsad_siddique সাহেব তা আমাদের কলকাতা পুলিশের কাছে যে চ্যালেঞ্জটা দিয়েছে যে আপনাদের এটা ভাঙড়ে প্রথম নির্বাচন, এই নির্বাচনটা আপনাদেরও দায়িত্ব আছে যে কিভাবে শান্তিপূর্ণভাবে ভাঙড়ে নির্বাচনটা করাবেন। সেইভাবে আমরা দেখেছি কলকাতা পুলিশ খুবই শান্ত শিষ্টভাবে ভাঙড়ের নির্বাচনটা, লোকসভা ভোটটা করিয়েছে।
এই যে সিপিএমরা বলতো যে লোকসভা ভোটের আগে যে আমরা হচ্ছে তৃণমূল বিরোধী, আমরা এমনটাই সূত্র মারফত খবর পাচ্ছি যে এই ভুমরু গ্রামের সিপিএমরা তৃণমূলকে সহযোগিতা করেছে অনেকটাই।
না না, এটা ভুমরু গ্রামে হয়নি, অন্য জায়গায় হয়তো হতে পারে, ভুমরু গ্রামে হয়নি। তারা তানাদের দল করছে, এবারে কি সেটিং আছে না আছে তারা ভালো জানে, আমরা অতটা বিস্তারিত বলতে পারবো না। কিন্তু ভুমরু গ্রামে আমরা নিজেরাই দেখেছি এজেন্ট আলাদা ছিল, তাদের সঙ্গে আমরা সবাই মিলেমিশে টিএমসি সিপিএম আমরা সবাই মিলেমিশে একসঙ্গে ভোট করিয়েছি, কোনো অসুবিধে হয়নি। ওটা সঠিক বলতে পারবো না।
আচ্ছা, ভাঙড় ১ নম্বর ব্লকে ভোট কেমন হয়েছে?
না, বলেছি তো, পুরো ভাঙড় বিধানসভা ভোট সব জায়গায় ভালো হয়েছে। প্রথম সকালবেলা একটু ডিস্টার্ব হয়েছিল কিছু কিছু জায়গায়, বিশেষ করে আমাদের সাতুলিয়া, ফুলবাড়ি গ্রামে, মানে ওটা জাউলগাছি অঞ্চল, ফুলবাড়ি গ্রামে, সেখানে আমাদের প্রার্থী সাহেব থেকে সকালবেলা তো এমন হয় আমাদের প্রার্থী সাহেবকেও মারধর করবে এরকম তালবাব থাকে টিএমসির গুন্ডা বাহিনী। তারপরে পুলিশ প্রশাসন সেখানে গিয়ে নিজেরা থেকে ভোটটা খুব ভালোভাবে করিয়েছে।